আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে অবস্থান করছেন সকলকে জানাই আমি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ তিনটে আমল আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এই তিনটে আমল এতটা গুরুত্বপূর্ণ, এতটা ফজিলতপূর্ণ, যদি আমরা সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে এই আমলগুলো করতে পারি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নসিবকে খুলে দেবেন, আমাদের নসিবকে তিনি চমকে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওপর ভরসা করে আমি বলতে পারি, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আপনার ভাগ্য, আপনার নসিবকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চমকে দেবেন। ইহকাল এবং পরকালের সফলতা আপনার কদমে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন আমরা ওই তিনটে মূল্যবান আমল আমরা এখনই জেনে নেই। প্রিয় দর্শক, ওই মূল্যবান তিনটে আমলের মধ্যে সর্বপ্রথম যে আমল সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এক শব্দের একটি ইসমে আজম। এই ইসমে আজমটাকে যদি আপনি সঠিক নিয়মে পড়তে পারেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে চারটে প্রতিদান এই দুনিয়ার জিন্দেগিতেই দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই এক শব্দের ইসমে আজমটাকে যদি আপনি প্রতিদিন 100 বার পড়তে পারেন, সকালে পড়ুন অথবা সন্ধ্যায় পড়ুন, রাতে পড়ুন, দুপুরে পড়ুন, যখন ইচ্ছা যখন সময় পাবেন তখনই যদি আপনি 100 বার এই ইসমে আজমটাকে পড়ে নেন, এরপর আপনি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করেন, দুহাত তুলে দোয়া করুন অথবা হাত না তুলে আপনি দোয়া করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার হার দোয়াকে তিনি কবুল করে নেবেন। আপনি যা দোয়া করবেন নিশ্চয়ই আপনি আপনার জিন্দেগির কামিয়াবির জন্য দোয়া করবেন। আপনার জিন্দেগিতে যে অভাব আছে, আপনার জিন্দেগিতে যে হাজত আছে, সেগুলোর জন্যই আপনি দোয়া করবেন। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে ভরসা রেখে বলছি, ইনশাআল্লাহ আপনার হার দোয়াকে তিনি কবুল করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি যদি মনে করেন যে আমার দোয়া যেন খুব তাড়াতাড়ি কবুল হয়, তাহলে এই ইসমে আজমটাকেই আপনি 500 বার পড়ুন। কখন পড়বেন? চাশতের নামাজের পর। আপনি চাশতের নামাজ পড়ুন মসজিদে অথবা ঘরে। আপনি ভালোভাবে অজু করার পর 4 রাকাত চাশতের নামাজ পড়বেন। 4 রাকাত চাশতের নামাজ পড়া হয়ে গেলে আপনি একই জায়গায় বসে 500 বার এই ইসমে আজমটাকে পড়ুন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাড়াতাড়ি অতি শীঘ্র আপনার হার দোয়াকে, হার হাজতকে তিনি পুরো করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আর তৃতীয় নম্বর ফায়দা হচ্ছে এই এক শব্দের মূল্যবান বরকতপূর্ণ ইসমে আজমটাকে যদি আপনি সাদা কাগজে লিখে নিজের কাছে রাখতে পারেন, তাহলে এই ইসমে আজমের বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মনোবাঞ্ছাকে পুরো করবেন। বলুন সুবহানাল্লাহ। আপনার মনে যত ভালো আশা আকাঙ্ক্ষা আছে, যত নেক আশা আছে, মনস্কামনা আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ইসমে আজমের বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ রহমতে পুরো করে দেবেন। আপনার মনস্কামনা, আপনার ইচ্ছা, আপনার আশা আকাঙ্ক্ষাগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরো করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আর 4 নম্বর ফায়দা হচ্ছে, আপনি যদি বৃহস্পতিবারের দিনে আপনি চাস্তের নামাজের সময়ে 4 রাকাত নামাজ পড়ে, 4 রাকাত চাস্তের নামাজ পড়ে এই ইসমে আজমটাকে আপনি 100 বার পড়ুন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করুন। ওই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি যা চাইবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে তাই দিয়ে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, বান্দা তুমি যা চেয়েছো তার চাইতে আমি তোমাকে বেশি দিয়ে দিলাম। এই রকম ফাইসালা, এই রকম সিদ্ধান্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য নিয়ে নেবেন। তবে শর্ত হচ্ছে আপনাকে এই নিয়মে আমলটা করতে হবে সেই মহান রব্বুল আলামিনের সন্তুষ্টর জন্য। কোনো রকম রিয়াকারী, লৌকিকতা, লোক দেখানো যেন আপনার অন্তরে না থাকে, কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টই যেন উদ্দেশ্য হয়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য এত বড় মাপের ফয়সালা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আর সেই এক শব্দের মূল্যবান বরকতপূর্ণ ইসমে আজম হচ্ছে ইয়া সামিউ, ইয়া সামিউ, যার বাংলা অর্থ হচ্ছে হে সর্বময় শ্রোতা। প্রিয় দর্শক, ইয়া সামিউ এই ইসমে আজমটাকে যে পদ্ধতিতে আমি বললাম সেই পদ্ধতিতে আপনি পড়ুন, আজ থেকেই আমল শুরু করে দেন। ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ এই চারটে নগদ প্রতিদান আল্লাহ পাক আপনার দুনিয়ার জিন্দেগিতেই দান করে দেবেন। আপনার নসিব চমকে যাবে, আপনার নসিব খুলে যাবে, যা আপনি কখনো চিন্তা করতে পারেননি, যা আপনি কখনো কল্পনা করতে পারেননি যে এই রকম একটা ভালো সময় আপনার জিন্দেগিতে আসবে। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই দ্বিতীয় নম্বর আমল। প্রিয় দর্শক, দ্বিতীয় নম্বর যে আমলটা সেটাও হচ্ছে এক শব্দের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র নাম ইসমে আজম। প্রিয় দর্শক, এই ইসমে আজমটাকে যদি আপনি প্রত্যেক দিন ফজরের সময়ে ফজরের 2 রাকাত সুন্নত নামাজ পড়ার পর এই ইসমে আজমটাকে যদি আপনি 100 বার পড়তে পারেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জিন্দেগির, আপনার মনের যত নেক মনস্কামনা আছে, সমস্ত মনস্কামনাকে, আশা আকাঙ্ক্ষাকে তিনি পুরো করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। 100 বার পড়তে হবে এই ইসমে আজমটাকে প্রত্যেক দিন ফজরের সময়ে, ফজরের 2 রাকাত সুন্নত নামাজের পর। আপনি যদি এই 2 রাকাত সুন্নত মসজিদে পড়েন, তাহলে সেখানেই এই ইসমে আজমটাকে আপনি 100 বার পড়ে নেবেন। আর যদি বাড়িতে পড়েন, বাড়িতেও আপনার এই আমলটা হবে। প্রিয় দর্শক, আপনি যেখানেই 2 রাকাত ফজরের সুন্নত নামাজ পড়বেন, পড়া হয়ে গেলেই আপনি 100 বার এই ইসমে আজমটাকে পড়ে নেবেন। দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার হার মনস্কামনাকে কিভাবে তিনি পুরো করে দিচ্ছেন। প্রিয় দর্শক, আর সেই মূল্যবান ইসমে আজম হচ্ছে ইয়া বসিরু, ইয়া বসিরু। এইভাবে করে আপনি 100 বার পড়বেন। প্রিয় দর্শক, আর 3 নম্বর আমল হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নাসাই শরীফের হাদিস, আর হাদিসটি বর্ণনা করেছেন হযরত উম্মে হাবিবা বিনতে আবি সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। উম্মে হাবিবা ছিলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি, অর্থাৎ আমাদের উম্মুল মুমিনিন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা উম্মে হাবিবা। তিনি বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হাফাযা আলা আরবাই রাকাআতিন, বিশ্বনবী বললেন যে ব্যক্তি 4 রাকাত নামাজ পড়বে, কখন? ক্বাবলা জোহরি, অর্থাৎ জোহরের 4 রাকাত ফরজ নামাজের পূর্বে যে ব্যক্তি 4 রাকাত সুন্নত নামাজটা পড়বে, ওয়া আরবাআ বাদাহা, আর 4 রাকাত নামাজ পড়বে জোহরের 4 রাকাত ফরজ নামাজের পর। প্রিয় দর্শক, জোহরের 4 রাকাত ফরজ নামাজের পর যে 4 রাকাত আমরা পড়ি, 2 রাকাত সুন্নত আর 2 রাকাত নফল। এখানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই 4 রাকাত নামাজটা যে পড়বে, জোহরের পূর্বে 4 রাকাত সুন্নত আর জোহরের পর 2 রাকাত সুন্নত আর 2 রাকাত নফল, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন হারামাল্লাহু তাআলা আলান নার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের আগুনকে সেই ব্যক্তির জন্য চিরতরে হারাম করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এর মতলব দাঁড়ালো যে ব্যক্তি এই নামাজগুলো পড়বে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের দিনে জাহান্নামের আগুন থেকে তাকে হেফাজত করবে। প্রিয় দর্শক, একই বর্ণনাকারী থেকে আরেকটি হাদিস বর্ণিত হয়েছে, যেখানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন আবদিম মুমিনিন, কোন মুমিন বান্দা ও বান্দি যদি ইউসাল্লি আরবাআ রাকাআতিন বা'দা জোহরি, জোহরের 4 রাকাত ফরজ নামাজের পর 4 রাকাত নামাজ পড়ে নেবে, অর্থাৎ 2 রাকাত সুন্নতে মুআক্কাদা নামাজ আর 2 রাকাত নফল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাতামাসসা ওয়াজহাহুন নারি আবাদান, জাহান্নামের আগুন কখনো কোশ্চিন কালেও তার চেহারাকে, তার চামড়াকে স্পর্শ করবে না। জাহান্নামে যাওয়া তো দূরের কথা, জাহান্নামের আগুন তার চেহারাকে স্পর্শ করতেই পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চিরতরে জাহান্নামের আগুনকে তার জন্য হারাম করে দেবেন। তো প্রিয় দর্শক, ছোট আমল, খুব অল্প সময়ে আমরা এই 4 রাকাত নামাজটা পড়ে নিতে পারি, কিন্তু এর প্রতিদান, এর ফজিলত, এর বৈশিষ্ট্য, এর ফায়দা এতটাই বেশি যে আমার আপনার জীবন ধন্য হয়ে যাবে। কাল কিয়ামতের দিনে যেখানে মানুষ ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে, আমার কি হবে, আমার কি হবে, প্রিয় দর্শক, সেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হেফাজত করবেন। কেননা দুনিয়ার বুকে আপনি এই নামাজগুলোকে আদায় করে হেফাজত করেছিলেন, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কঠিন বিভীষিকাময় পরিস্থিতিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের কঠিন ভয়ঙ্কর আগুন হতে আপনাকে হেফাজত করে জান্নাত নসিব করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এই আমলগুলো খুবই গুরুত্বপূর্ণ, ফলপ্রসূ, উপকারী। এই আমলগুলো যদি আমরা সঠিক নিয়মে করি তাহলে ইহকাল এবং পরকাল, দুনিয়ার জিন্দেগি এবং মৃত্যুর পরের জিন্দেগিতে আমরা উপকৃত হতে পারবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, অনুরোধ রইল এই আমলগুলো অবশ্যই আপনারা করার চেষ্টা করবেন।